হ্যালো গাইস, আমি হান্নান মাহমুদ, আপনাদের সাথেই থাকব। এখন টঙ্গী দেওড়া, দর্শক, টঙ্গী দেওড়া এলাকাতে বড় রাস্তার পাশে আপনাদেরকে নিয়ে একটি খালি প্লট দেখব। প্লটটির জমির পরিমাণ ৬ কাঠা এবং এই জমিটিতে আপনারা সহজে চলে আসতে পারবেন টঙ্গী চেরাগআলী থেকে পশ্চিম দিকে বেক্সিমকো রোড দিয়ে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্ব এবং জমিটির চতুর্পাশে পর্যাপ্ত হাই রাইজ বিল্ডিং অলরেডি গড়ে উঠেছে। দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো দর্শক, এই যে বড় জমিটি দেখা যাচ্ছে, এই জমিটি সম্পূর্ণ জমিটি মোটামুটি অর্ধেকের মতো, এখানে ১২-১৩ কাঠার মতো জমি রয়েছে। তো এখান থেকে ৬ কাঠা জমি 50% বিক্রি করা হবে। আপনারা সরজমিনে আসলে আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে এই স্কোয়ার প্লটটি দেখাতে পারবো এবং এটার চতুর্পাশে অ্যাপার্টমেন্ট, বাজার, স্কুল, মাদ্রাসা এবং পর্যাপ্ত পরিমাণে যোগাযোগ ব্যবস্থা ভালো। এখানে আপনারা চতুর্দিক দিয়ে চলাফেরা করতে পারবেন। এদিকে আসতে হলে আপনারা এই গাজীপুরা থেকেও আসতে পারবেন, college gate Shafiuddin Sarkar academy road দিয়েও আসতে পারবেন, চাইলে আপনারা কলেজের সামনে দিয়েও আসতে পারবেন। সবচাইতে সহজ চেরাগালি দিয়ে একদম নিকটে আপনারা সবসময় চলাফেরা করতে পারবেন। এবং এই প্লটটির উত্তর পশ্চিম কর্নারে হচ্ছে প্রত্যাশা ব্রিজ, যেখান দিয়ে আপনারা উত্তরার সাথে সংযোগ সড়ক পেয়ে যাবেন। সহজেই উত্তরামুখী যারা, তারা এখান থেকে চলাফেরা করতে পারবেন। এই যে দর্শক, দোকানটি দেখা যাচ্ছে, এই দোকানগুলো সহ এই যে তারের খাম্বাটি দেখা যাচ্ছে হাতের বামে, এই পাশ দিয়ে এখান থেকে আপনাদেরকে আমি জমিটির একটা রাস্তা থাকবে, ৫ ফিট মালিক ছেড়ে দিবে, তারপর আপনাদেরকে ৬ কাঠা জমি মেপে দিবে। ৫ ফিট বাদ দিয়ে ৬ কাঠা জমি মেপে দেওয়া হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কি পরিমাণ সুন্দর এলাকা। দেখুন দর্শক, একদম পরিপাটি একটি শহর, সম্পূর্ণ আবাসিক, একদম নিরিবিলি। এই যে দেখা যাচ্ছে পায়ে হাঁটার রাস্তাটি দেখা যাচ্ছে, এই যে বাউন্ডারি, এই যে গাঁথনি করা, ইটের গাঁথনি, এখান থেকে এই যে তারের খাম্বা বরাবর এই যে এখান দিয়ে ৫ ফিট মেপে ভিতরে দুইটা বাড়ি আছে, ওনাদের জন্য ৫ ফিট রাস্তা ছেড়ে দেওয়া হবে, তারপর আপনাদেরকে মেপে দেওয়া হবে। একদম নির্ভেজাল, নিষ্কণ্টক এবং কাগজপত্র ৩টি পর্চা আপডেট, সম্পূর্ণ ভালো। আপনারা একদম নির্ভেজাল জমি ক্রয়ের জন্য যারা আগ্রহী, একদম এক চান্সে আপনারা জমির কাগজ ওকে পাবেন এবং জমি পাবেন খুব সুন্দর, রাস্তা পাবেন প্রায় ২০-২২ ফিটের মতো বড় রাস্তা, যে কোনো সাইজের গাড়ি এই নিয়ে এই জমিটিতে আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে আপনারা চাইলে ৬ কাঠা জমির উপরে হাই রাইজ বিল্ডিংও করতে পারবেন, যেহেতু এলাকা ভালো, পাশেই রয়েছে এখানে বাজার এবং চতুর্দিকে মানুষজন এখান দিয়ে প্রচুর চলাফেরা করে। মার্কেট পজিশন খুব ভালো একটি জমি, সরজমিনে না দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না, কেননা ভিডিওতে তো আর এত ভালো বোঝা যায় না। তো যেহেতু জমিটি ডিমার্কেশন করা নেই, যার কারণে আপনাদেরকে আমি এর চাইতে ভালোভাবে বুঝাইতে পারলাম না। তবে এই যে এটি হচ্ছে পশ্চিম পাশের সীমানা, এখান দিয়ে মাপে যতখানি হবে ঠিক ততখানি আপনাদেরকে আলাদা করে মেপে দেওয়া হবে। তো দর্শক, জমিটির দাম একদম পানির দাম, বড় রাস্তার সাথে একদম টঙ্গী থানাধীন চেরাগালি এলাকায়, টঙ্গী কলেজের থেকে আনুমানিক কোয়ার্টার কিলোমিটার পশ্চিমে এই জমিটির অবস্থান। জমিটির দাম পড়বে ২৫ লাখ টাকা প্রতি কাঠা। আমি পুনরায় বলে দিচ্ছি দর্শক, প্রতি কাঠা জমির দাম পড়বে ২৫ লাখ টাকা। এবং এই যে বাউন্ডারি ওয়ালটি দেখা যাচ্ছে, এখান থেকে আমরা ৫ ফিট রাস্তা এখান থেকে মালিক ছেড়ে দিয়ে আপনাদেরকে ৬ কাঠা জমি মেপে দিবে। তো আপনারা পেয়ে যাবেন দুই পাশে খোলামেলা, যেহেতু এদিকে ৫ ফিট ছাড়া থাকবে, তো আপনারা পূর্ব এবং উত্তর পাশ আলো বাতাসের জন্য পেয়ে যাবেন, পর্যাপ্ত আলো বাতাস পেয়ে যাবেন দর্শক। তো এই হচ্ছে আমাদের আজকের ৬ কাঠার জমি দেওড়া এলাকাতে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।